আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আমি যাচ্ছিলাম আমার কর্মস্থলে বাইসাইকেলে করে। দিনটি আমার কাছে অত্যন্ত সুন্দর ছিল। রাস্তাঘাটে সকালে তেমন একটা গাড়ি দেখা যাচ্ছিল না, তাই আমি অনায়াসে বাইসাইকেল নিয়ে যাতায়াত করতে পেরেছিলাম। রাস্তার পাশে লাল বাতি জ্বলায় আমাকে থামতে হয়েছিল। তখন তাপমাত্রা ছিল মাত্র আট ডিগ্রি সেলসিয়াস। এরপর সবুজ সংকেত জ্বলে ওঠায় আমি আবার এগিয়ে যেতে শুরু করলাম।
এদিকে রাস্তায় কাজ চলছিল এবং লোকজনের চলাচল রাস্তায় তেমন একটা ছিল না, বেশ ফাঁকাই ছিল। তারপর আমি কর্মস্থলে দ্রুত যাওয়ার জন্য রাস্তা দেখে আমি একটি পার্কের ভিতরে ঢুকে পড়ি এবং যেতে শুরু করলাম। এটা বেশ বড় একটা পার্ক, মানুষজন এখানে ঘুরতে আসে এবং অনেকেই তাদের কুকুর নিয়ে আসে এখানে। বাইসাইকেল নিয়ে ভালোই চলতেছিলাম, কিন্তু সমস্যাটা ঠিক সামনেই। হঠাৎ লক্ষ্য করলাম আমার বাইসাইকেলের চাকা থেকে বাতাস বের হচ্ছে। যদিও বাইসাইকেলের চাকা থেকে বাতাস বের হচ্ছিল, তারপরও চেষ্টা করতেছিলাম দেখি এভাবে কতটুকু যাওয়া যায়। কিন্তু দুর্ভাগ্যবশত আমি কিন্তু বেশিক্ষণ যেতে পারিনি, আমাকে থামতে বাধ্য হয়েছিল। তারপর বাইসাইকেল সাথে নিয়ে কর্মস্থলে হেঁটে যাই। কর্মস্থল থেকে ফিরে বাইসাইকেলকে নিয়ে যাই একটি মেরামত করার স্থানে, যেখানে আমার বাইসাইকেলের টিউব এবং টায়ার বদলানো হয়। দেখতে পাচ্ছেন অনেক বড় একটি দোকান এবং এই চাকার মূল্য আমাকে পঁয়ত্রিশ পাউন্ড পরিশোধ করতে হয়েছিল। যাই হোক, অবশেষে আমি ঘরের দিকে যাত্রা করা শুরু করলাম। দেখতে পাচ্ছেন আমি যাচ্ছি সাইকেল লেন দিয়ে, যেদিকে শুধু সাইকেল চলাচল করে। আর এটা হচ্ছে একটা বাস স্টপ বা বাস থামার জায়গা। আর সামনে রয়েছে আন্ডারগ্রাউন্ড স্টেশন এবং এই স্টেশনের ভিতরে যে ট্রেনগুলো চলাচল করে এগুলো মূলত মাটির নিচ দিয়ে চলাচল করে।
আজকের এই ভিডিও এই পর্যন্ত। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।